আপনি কি জানেন আমাদের চোখের রেটিনা কত মেগাপিক্সেলের হয়? আচ্ছা, আমাদের শরীরের কোন অংশ ভেঙে গেলে দ্বিতীয়বার জোড়া লাগে না? এরকমই কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট এই ভিডিওতে রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার 1, আমাদের ব্রেন এক সেকেন্ডে 10 লক্ষ তথ্য প্রসেস করতে পারে, সেটাও আবার 15 ওয়াট বৈদ্যুতিক শক্তিতে, মানে একটা এলইডি লাইটের সমান। ফ্যাক্ট নাম্বার 2, যদি আমাদের চোখের রেটিনা একটা ক্যামেরা হতো তাহলে তার রেজুলেশন 576 মেগাপিক্সেল হতো। ফ্যাক্ট নাম্বার 3, আমাদের নাক 1 ট্রিলিয়ন গন্ধকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করতে সক্ষম। ফ্যাক্ট নাম্বার 4, আমাদের পাকস্থলীর অ্যাসিড শুধুমাত্র চিকেন মটনকে হজম করতে পারে এমনটা শুধু নয়, আমাদের পাকস্থলীর অ্যাসিড এতটাই পাওয়ারফুল যে একটা আস্ত ব্লেডকে গলিয়ে ফেলতে পারে। ফ্যাক্ট নাম্বার 5, আমাদের শরীরের প্রতিটি কোষের ডিএনএর স্ট্রিংগুলোকে যদি লাইন করে সাজানো হয় তাহলে সেটা সূর্য পর্যন্ত 100 বার যাওয়া আসা করতে পারবে। ফ্যাক্ট নাম্বার 6, আমাদের শরীরের প্রতিটা অঙ্গ মানে হাড়, চামড়া, লিভার এই সমস্ত কিছু কোনোভাবে নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে পুনরায় নতুন করে গজিয়ে যায়, কিন্তু দাঁত যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় বা ভেঙে যায় তাহলে কখনো নতুন করে গজায় না। ফ্যাক্ট নাম্বার 7, আমাদের শরীরের রক্তনালীর দৈর্ঘ্য হয় প্রায় 1 লক্ষ কিমি, মানে এই রক্তনালী দিয়ে পৃথিবীকে 2.5 বার পেঁচানো যাবে। ফ্যাক্ট নাম্বার 8, মানুষ প্রতিদিন 20,000 বার নিঃশ্বাস নেয়। ফ্যাক্ট নাম্বার 9, আমাদের শরীরের একমাত্র কান আর নাক সারা জীবন ধরে একটু একটু করে বড় হতে থাকে। আচ্ছা, এই ফ্যাক্টগুলোর মধ্যে আপনি কোনটা জানতেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।